নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির চতুর্থ পর্ব। মনোরমা তামাশা করিয়া উত্তর লিখিল, তোমার পত্রে অন্যান্য সংবাদের মধ্যে জানিতে পারিলাম যে তুমি বাড়িতে একটি বাঁদর পুষিয়াছ আর তুমি তার সীতাদেবী হইয়াছ, কিন্তু তবু একটু সাবধান করিয়া দিতেছি। ইতি মনোরমা। পত্র পড়িয়া মাধবীর মুখ ঈষৎ রঞ্জিত হইয়া উঠিল। সে উত্তর লিখিল, তোমার পোড়া মুখ, তাই কাহাকে কি ঠাট্টা করিতে হয় জানো না। মাধবী জিজ্ঞাসা করিল, প্রমীলা, তোমার মাস্টারমশাইয়ের চশমা কেমন হয়েছে? প্রমীলা বলিল, বেশ। কেমন করে জানলে? মাস্টারমশাই সেই চশমা চোখে দিয়ে বেশ বই পড়েন, তাই জানলুম। মাধবী কহিল, তিনি নিজে কিছু বলেননি? কিছু না। একটি কথাও না? ভালো হয়েছে কি মন্দ হয়েছে কিছু না? না, কিছু না। মাধবীর সদা প্রফুল্ল মুখ যেন মুহূর্তের জন্য মলিন হইল, কিন্তু তখনই হাসিয়া কহিল, তোমার মাস্টারকে বলে দিও তিনি যেন আর হারিয়ে না ফেলেন। আচ্ছা, বলে দেব। দূর পাগলি, তা কি বলতে আছে? তিনি হয়তো কিছু মনে করবেন। তবে কি বলবো না? না। শিবচন্দ্র মাধবীর দাদা। মাধবী একদিন তাহাকে ধরিয়া বলিল, দাদা, প্রমীলার মাস্টার রাত দিন কি পড়ে জানো? শিবচন্দ্র বিএ ক্লাসে পড়ে। ক্ষুদ্র প্রমীলার শিক্ষক শ্রেণীর লোকগুলা তাহার গ্রাহ্যের মধ্যেই নহে। উপেক্ষা করিয়া বলিল, নাটক নভেল পড়ে, আর কি পড়িবে? মাধবীর বিশ্বাস হইল না। প্রমীলাকে দিয়া একখানা পুস্তক লুকাইয়া আনিয়া তাহার দাদার হাতে দিয়া বলিল, নাটক নভেল বলে তো বোধ হয় না। শিবচন্দ্র আগাগোড়া কিছু বুঝিল না, শুধু এইটুকু বুঝিল যে ইহার এক বিন্দুও তাহার জানা নাই এবং এখানি গণিতের পুস্তক। ভগিনীর নিকট সম্মান হারাইতে তাহার প্রবৃত্তি হইল না। কহিল, এটা অঙ্কের বই, স্কুলে নিচের ক্লাসে পড়া হয়। বিষণ্ণ মুখে মাধবী প্রশ্ন করিল, কোনো পাশের পড়া নয়? কলেজের বই নয়? শুষ্ক হাসিয়া শিবচন্দ্র বলিল, না, কিছুই নয়। কিন্তু সেই দিন হইতে শিবচন্দ্র ইচ্ছাপূর্বক কখনো সুরেন্দ্রের সম্মুখে পড়িত না। মনে মনে ভয় ছিল, পাছে সে কোনো কথা জিজ্ঞাসা করিয়া ফেলে, পাছে সব কথা প্রকাশ হইয়া পড়ে, এবং পিতার আদেশে তাহাকে প্রাতঃকালটা প্রমীলার সহিত একসঙ্গে এই মাস্টারটার নিকট খাতা পেন্সিল লইয়া বসিয়া থাকিতে হয়। কিছুদিন পরে মাধবী পিতাকে কহিল, বাবা, আমি দিন কতকের জন্য কাশী যাব।
ব্রজবাবু চিন্তিত হইয়া উঠিলেন, সে কি মা, তুমি কাশী গেলে এ সংসারে কি হইবে? মাধবী হাসিয়া বলিল, আমি আবার তো আসিব, একেবারে যাইতেছি না তো। মাধবী হাসিল, পিতার চক্ষে কিন্তু জল আসিতেছিল। মাধবী বুঝিতে পারিল এরূপ কথা বলা অন্যায় হইতেছে। সামলাইয়া লইবার জন্য কহিল, শুধু দিন কতকের জন্য বেড়াইয়া আসিব। তা যাও, কিন্তু মা, সংসার চলবে না। আমি ছাড়া সংসার চলবে না? চলবে না কেন মা, চলবে। হাল ভাঙিয়া গেলে স্রোতের মুখে নৌকাখানা যেমন করে চলে, এও তেমনি চলবে। কিন্তু কাশী যাওয়া তাহার নিতান্ত প্রয়োজন। সেখানে তাহার বিধবা ননদিনী একমাত্র পুত্র লইয়া বাস করেন, তাহাকে একবার দেখিতে হইবে। কাশী যাইবার দিন সে প্রত্যেককে ডাকিয়া সংসারের ভার দিয়া গেল। বুড়ি দাসীকে ডাকিয়া পিতা, দাদা ও প্রমীলাকে বিশেষ রূপে দেখিবার জন্য অনুরোধ ও উপদেশ দিয়া দিল। কিন্তু মাস্টারের কথা কাহাকেও কহিল না, ভুলিয়া যায় নাই, ইচ্ছা করিয়াই বলিল না। সম্প্রতি তাহার উপর একটু রাগ হইয়াছিল। মাধবী তাহার জন্য অনেক করিয়াছে, কিন্তু এমন কি সে একটা মুখের কথাতেও কৃতজ্ঞতা জানায় নাই। তাই মাধবী বিদেশে গিয়া এই অকর্মণ্য সংসার অনভিজ্ঞ উদাসীনটিকে জানাইতে চাহে যে সে একজন ছিল। একটা কৌতুক করিতে দোষ কি? সে না থাকিলে ইহার কেমনভাবে দিন কাটে দেখিতে হানি কি? তাই সে সুরেন্দ্রের সম্বন্ধে কাহাকেও কিছু বলিয়া গেল না। সুরেন্দ্রনাথ প্রবলেম সলভ করিতেছিল। প্রমীলা কহিল, কাল রাত্রে দিদি কাশী গিয়াছেন। কথাটা তাহার কানে গেল না, কিন্তু দিন দুই তিন পরে যখন সে দেখিতে পাইল দশটার সময় আহারের জন্য আর পীড়াপিড়ি হয় না, কোনোদিন বা একটা দুইটা বাজিয়া যায়, স্নানান্তে কাপড় ছাড়িতে গিয়া দেখে বোধ হয় সেগুলি আর পরিষ্কার নাই, জলখাবারের থালাটা তেমন সযত্ন সজ্জিত নহে, রাত্রে গ্যাসের চাবি কেহ বন্ধ করিতে আসে না, পড়ার ঝোঁকে দুইটা তিনটা বাজিয়া যায়, প্রাতঃকালে নিদ্রাভঙ্গ হয় না, উঠিতে বেলা হয়, সমস্ত দিন চোখের পাতা ছাড়িয়া ঘুম কিছুতেই যাইতে চাহে না, শরীর যেন বড় ক্লান্ত হইয়া পড়িতেছে। তখন সুরেন্দ্রনাথের মনে হইল এ সংসারে একটু পরিবর্তন ঘটিয়াছে। গরম বোধ হইলে তবে লোকে পাখার সন্ধান করে। সুরেন্দ্রনাথ পুস্তক হইতে মুখ তুলিয়া কহিল, প্রমীলা, বড়দিদি এখানে নাই না? সে বলিল, দিদি কাশী গিয়াছেন।
তাই তো। দিন দুই পরে হঠাৎ প্রমীলার পানে চাহিয়া সে কহিল, বড়দিদি কবে আসবেন? এক মাস পরে। সুরেন্দ্রনাথ পুস্তকে মনোযোগ করিল। আরও পাঁচ দিন অতিবাহিত হইল। সুরেন্দ্রনাথ পেন্সিলটা পুস্তকের উপর রাখিয়া দিয়া কহিল, প্রমীলা, এক মাসের আর কত বাকি? অনেক দিন। পেন্সিল তুলিয়া লইয়া সুরেন্দ্রনাথ চশমা খুলিয়া কাঁচ দুইটা পরিষ্কার করিল। তাহার পর চক্ষে দিয়া পুস্তকের পানে চাহিয়া রহিল। পরদিন কহিল, প্রমীলা, বড়দিদিকে তুমি চিঠি লেখো না? লিখি বই কি। তাড়াতাড়ি আসতে লেখনি? না। সুরেন্দ্রনাথ ক্ষুদ্র একটি নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে বলিল, তাই তো। প্রমীলা বলিল, মাস্টারমশাই, বড়দিদি এলে বেশ হয় না? বেশ হয়। আসতে লিখে দেব? সুরেন্দ্রনাথ প্রফুল্ল হইয়া বলিল, দাও। আপনার কথা লিখে দেব? দাও। দাও বলিতে তাহার কোনো রূপ দ্বিধাবোধ হইল না, কেননা জগতের কোনো আদব কায়দা সে জানিত না। বড়দিদিকে আসিবার জন্য অনুরোধ করা যে তাহার মানায় না, ভালো শুনিতে হয় না, এটা সে মোটেই বুঝিতে পারিল না। সে না থাকিলে তাহার বড় ক্লেশ হয়। যাহার অবর্তমানে তাহার চলিতেছে না, তাহাকে আসিতে বলায় সে কিছুই অসঙ্গত মনে করিল না। এ জগতে যাহার কৌতূহল কম, সে সাধারণ মনুষ্য সমাজের একটু বাহিরে। যে দলে সাধারণ মনুষ্য বিচরণ করে, সে দলে তাহার মেলা চলে না। সাধারণের মতামত তাহার মতামতের সহিত মিশ খায় না। কৌতূহলী হওয়া সুরেন্দ্রের স্বভাব নহে। যতটা তাহার প্রয়োজন ততটাই সে চাহিতে জানে। তাহার বাহিরে স্বেচ্ছাপূর্বক এক পদও যাইতে তাহার ইচ্ছা হইত না, সময়ও পাইত না। তাই বড়দিদির সম্বন্ধে সে নিতান্ত অনভিজ্ঞ ছিল। এতদিন এ সংসারে তাহার অতিবাহিত হইল, এই তিন মাস ধরিয়া সে বড়দিদির উপর ভর দিয়া পরম আরামে কাটাইয়া দিয়াছে, কিন্তু কখনো জিজ্ঞাসা করে নাই এই জীবটি কেমন, কত বড়, কত বয়স, কেমন দেখিতে, কত গুণ, কিছুই সে জানিত না। জানিবার বাসনা হয় নাই, একবার মনেও পড়ে নাই। ইহার সম্বন্ধে একটি কথা জিজ্ঞাসা করিতেও তো লোকের সাধ হয়। সবাই কহে বড়দিদি, সেও কহে বড়দিদি। সবাই তাহার নিকট স্নেহযত্ন পায়, সেও পায়। বিশ্বের ভাণ্ডার তাহার নিকট গচ্ছিত আছে, যে চাহে সে পায়। সুরেন্দ্রও লইয়াছে, ইহাতে আশ্চর্যের কথা আর কি? মেঘের কাজ জল বরিশন করা, বড়দিদির কাজ স্নেহ যত্ন করা। যখন বৃষ্টি পড়ে তখন যে হাত পাতে সেই জল পায়।
বড়দিদির নিকট হাত পাতিলে অভীষ্ট পদার্থ পাওয়া যায়। মেঘের মতোই বুঝি সে অন্ধ, কামনা এবং আকাঙ্ক্ষাহীন। মোটের উপর সে এমনি একটি ধারণা করিয়া রাখিয়াছিল। আসিয়া অবধি সে যে ধারণা গড়িয়া রাখিয়াছিল আজও তাহাই আছে। শুধু এই কাশীগমন ঘটনাটির পর হইতে এইটুকু সে বেশি জানিয়াছে যে বড়দিদি ভিন্ন তাহার এক দণ্ডও চলিতে পারে না। সে যখন বাড়িতে ছিল তখন তাহার পিতাকে জানিত, বিমাতাকে জানিত, তাহাদের কর্তব্য কি তাহা বুঝিত, কিন্তু বড়দিদি বলিয়া কাহারও সহিত পরিচিত হয় নাই। যখন পরিচয় হইয়াছে তখন সে এমনিই বুঝিয়াছে, কিন্তু মানুষটিকে সে চিনে না, জানে না, শুধু নামটি জানে, নামটি চেনে। লোকটি তাহার কেহ নহে, নামটি সর্বস্ব। লোক যেমন ইষ্টদেবতাকে দেখিতে পায় না, শুধু নামটি শিখিয়া রাখে, দুঃখে কষ্টে সেই নামটির সম্মুখে সমস্ত হৃদয় মুক্ত করে, নতজানু হইয়া করুণা ভিক্ষা চাহে, চক্ষে জল আসে, মুছিয়া ফেলিয়া শূন্য দৃষ্টিতে কাহাকে যেন দেখিতে চাহে, কিছুই দেখা যায় না। অস্পষ্ট জিহ্বা শুধু দুইটি কথা অস্ফুট উচ্চারণ করিয়া থামিয়া যায়। দুঃখ পাইয়া তাই সুরেন্দ্রনাথও অস্ফুটে উচ্চারণ করিল, বড়দিদি।